সমাবেশে এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব, বারবার কারা নির্যাতিত মজলুম জননেতা হযরতুল আল্লাম মাওলানা জালাল উদ্দিন সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। উপস্থিত আজকের বিশাল জনসভার সংগ্রামী সভাপতি মুফতি হাবিবুর রহমান উপস্থিত রয়েছেন। আজকের বিশাল জনসভার প্রধান অতিথি, প্রধান বক্তা মাওলানা মোহাম্মদ মামুনুল হক সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং মৌলভীবাজার জেলা শাখার নেতৃবৃন্দ, আমাদের সামনে উপস্থিত তৌহিদি জনতা, প্রিয় মৌলভীবাজারবাসী, আমরা সকলেই জানি বিগত ষোলো বছর পর্যন্ত একটি স্বৈরাচারী শাসক আমাদেরকে শোষণ করেছে, আমাদেরকে হত্যা, গুম, খুন করেছে। বাংলাদেশের আমাদের ট্যাক্সের টাকা বিদেশে পাচার করেছে, আমাদের অর্থনৈতিক অবস্থাকে ফোকরা করে দিয়ে গত পাঁচই আগস্ট এই স্বৈর শাসকের প্রধান খুনি শেখ হাসিনা বাংলাদেশ ভারতে পালিয়ে গিয়েছে। এই খুনি শেখ হাসিনার পতনের জন্য আমরা রক্ত দিয়েছি। দুই হাজার তেরো সালের শাপলা চত্বরে আমরা রক্ত দিয়েছি। দুই হাজার ষোলো সালে আমরা জীবন দিয়েছি। দুই হাজার একুশ সালে এবং দুই হাজার একুশ সালে হাজার হাজার জনগণ উলামায়ে কেরামকে কারারুদ্ধ করা হয়েছিল। সর্বশেষ দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে এই খুনি শেখ হাসিনার পতন হয়েছে। আমি জিজ্ঞাসা করতে চাই, খুনি শেখ হাসিনা চেয়েছিল মাওলানা মামুনুল হককে মিথ্যা মামলা দিয়ে কারাগারে আবদ্ধ রেখে এদেশের জনগণের অন্তর থেকে মামুনুল হকের নামকে মুছে দিতে চেয়েছিল। আজকে আমি জিজ্ঞাসা করি, শেখ হাসিনা কোথায়? শেখ হাসিনা কোথায়? পালিয়ে গিয়েছে। আর
খুনি হাসিনা পালাইছে।
খুনি হাসিনা পালাইছে, লজ্জায় বাঁচি না। জি জি হাসিনা।
আজকে বড় দুঃখের বিষয় শেখ হাসিনার জন্য, যে বাংলাদেশ ষোলো বছর শাসন করেছে, বাংলাদেশের এক ইঞ্চি মাটি তাকে দেখা দিতে পারে নাই। কিন্তু মামুনুল হক কোথায়? আজকে মামুনুল হক বাংলাদেশে রয়েছে, সকল মানুষের হৃদয় কোথায় রয়েছে। এই জন্য আল্লাহ তাকে সম্মান দেয়। এই সম্মান রুখে দেওয়ার সাধ্য কারো নাই, শেখ হাসিনার সহ কারো নাই, কারো নাই। আজকে মামুনুল হক বাংলাদেশে বীরের দেশে সারা দেশের মানুষের হৃদয় কোঠায় অবস্থান করেছে। আমি আপনাদের সবাইকে আগামী দিন সুন্দর বাংলাদেশ গড়ার জন্য, বাংলাদেশ খেলাফত মজলিসে কাজ করার জন্য আহ্বান রেখে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ খেলাফত মজলিস জিন্দাবাদ, মামুনুল হক জিন্দাবাদ।